দাদা তুমি বিসমিল্লাহ কও না।
মনে মনে কইছি তোমার রান্নাটা সুন্দর ভালো হয়েছে, তোমার রাঁধতে কই দাদুর মজা হয়, কিন্তু তোমার আর কি দাদুর সাথে মজা হয় বেশি।
আসসালামু আলাইকুম দর্শক, বেন হেলে বেনের সময় কি নাতি একটা কি ঝামেলা বাজাইছে আমারে, ডাল বোনা আর লুচি খাইবে। নাতি নাত করে থাকলে এইভাবেই একটু জ্বালায় দাদা গো, দাদা দাদি রে। তা আজকে আমার একটু প্যারা দেশে, এই ডাল বোনা করবো, একটু সাথে চিকেন দেবো আর লুচি বানাবো। এখন চিকেনটা কুটতে নেবো। নাতির জন্য এখন বেন হেলে বেনের সময় মুরগি খোড়া লাগে, আর মুরগি না দিলে তো মজা পাইবে না। বৌমায় লুচি বানানোর জন্য আটাটা খাবার করে নিতে আছে, আমি ডালটা বোনা করবো। বৌমা ডালটা ধুইছো তো ভালো করিয়া?
হ্যাঁ দই।
ও তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, লং, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, হলুদ মরিচ বাটা, কয়টা কাঁচা মরিচ। লুচিটা তুমি ওই চুলায় ভাজিয়ে নিও।
ঠিক আছে।
মশলা কষা নিয়েছে, এখন গোস্তটা দিয়ে দেন। বৌমা ওই চুলায় লুচি ভাজতে গেছে, আমি এদিকে এই মাংস আর ডাল দিয়ে কষাই নিতে। এবার সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এটা আবার কোন সিস্টেমে লুচি বানাইছে, তিন কোনা হয়েছে।
লুচি শুধু এক রকমের হয়।
বিসমিল্লাহ। না ঠিক আছে, লুচির মতোই হয়েছে।
লুচি তো বানাইছি, খালি ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ একটু ডিজাইন করতো। আবার ডাইকে দিলাম।
আফিনের এই লুচি বানানো হয়ে গেছে।
লুচি তো হয়েছে, ডাল তো হয় নাই, ভালোই তো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
বুটের ডাল সেদ্ধ হইতে একটু সময় লাগে, অনেকক্ষণ জাল দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠে গেলাম। দর্শক ডাইল হয়ে গেছে, কিন্তু আসলে ওই একটু চিকেন দিছি নাতি যাতে মজা পায় এই জন্য, কিন্তু এখন হয়ে গেছে ডাইল গোস্ত। তোমার মজার খাবার রান্না করছি, দাও দাদা দুইয়ে দিয়ে প্লিজটা ধরো। হুম এই হুম এই দাদা লুচি নাও, এই যে লুচি। বিসমিল্লাহ। দাদা তুমি বিসমিল্লাহ কও না?
মনে মনে কইছি তোমার রান্নাঘাট সুন্দর ভালো হয়েছে, তোমার রানতে কই।
ও তো দাদুর রাতে কইতে পারো না?
দাদু দাদুর মজা হয়, কিন্তু তোমার আর কি দাদুর সাথে মজা হয় বেশি। দাদা ওই দেখো আম গাছে আম হয়েছে।
ও হ্যাঁ, ভালোই হয়েছে, এবছর ফল এদিকে আসলাম। গ্রামের এই একটা শান্তি, এই যে নাতনি লইয়া নাস্তা করতে আসি, তো লুচি আর ডাল বোনা খাইতেই স্বাদ হইতে আছে। সেইভাবে গ্রামে এসে খাইবেন, নাতনি পুরো থাকলেন তাহলে খাইবেন। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।